বন্ধুরা, বর্তমান সময়ে দাঁড়িয়ে অনেকে কমন সার্ভিস সেন্টার আবেদন করছেন বা পেয়ে গেছেন বা নিতে চাইছেন। Common service centre C S C S C S C সম্পর্কে যারা জানেন না সেই বিষয়ে একটুখানি বলে দিই। CSC হলো সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্ল্যাটফর্ম, বা যেখানে প্রতিটি আইডি যদি আপনি নিতে, মানে CSC id যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আপনি অনলাইনে আবেদন করতে পারেন। টিইসি এবং আইআইবিএ পরীক্ষা এই CSC আবেদনের জন্য বাধ্যতামূলক রয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাধ্যতামূলক রয়েছে। আজকের এই ভিডিওটা কিন্তু CSC আবেদনের জন্য নয় বা টিইসি এক্সাম দেওয়ার জন্যও বলছি না। বিষয়টা খুবই মারাত্মক গুরুতর বিষয়। আপনি CSC id পাওয়ার পর যেটা প্রথমেই করেন সেটা হচ্ছে আপনি CSC আইডিটাকে অ্যাক্টিভেট করে নিচ্ছেন। ডিজিপে নামক যে অ্যাপসটা আছে বা ওয়েব ভার্সন আছে সেটাকে আপনি নামিয়ে নিচ্ছেন CSC ডিজিপে। এই ডিজিপে কি সেটা এক ঝলক একটু বলে দিই, আর আজকের এই ভিডিওতে কী নিয়ে কথা বলবো সেটাও আপনাদেরকে প্রথমে শেয়ার করে দিই। ডিজিপে আজকের ডেটে দাঁড়িয়ে আপনার জন্য কতটা বিপদ ডেকে আনছে সেটা আজকের এই ভিডিওর আলোচনার মূল বিষয়, ঠিক আছে? এবং তার সাথে সাথে কি বিপদ ডেকে আনছে সেটাও আপনাকে অবশ্যই ভিডিওতে ক্লিয়ার করে বলে দেব। কতটা সাবধান আপনার থাকা উচিত, কেন আপনাকে ডিজিপে করতে বারণ করছি সে বিষয়ে আপনার জানা দরকার। CSC id থাকা অবশ্যই ভালো, কিন্তু ডিজিপে কেন বারণ করছি সেটা আজকের এই ভিডিওতে আপনাদের সাথে পরিষ্কার ভাষায় তুলে ধরব। দেখুন বন্ধুরা, আপনি যদি স্মল বিজনেস নিয়ে কাজ করছেন বা আজকের ডেটে স্মল বিজনেসে আপনি আপনার পা রেখেছেন বা আপনার এখান থেকে আপনার দৈনন্দিন রোজগার করছেন, তাহলে এই দৈনন্দিন আপডেটগুলো আপনার জানা দরকার। এবং এই আপডেটগুলো না জানলে আপনি বিপদে পড়তে পারেন, আপনার সমস্যা তৈরি হতে পারে দৈনন্দিন কাজকর্মে। তাই আমাদের এই চ্যানেলটাকে একটুখানি সাপোর্ট দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের ইনফরমেশন বাংলাতে আমি আপনাদেরকে সর্বপ্রথম শেয়ার করে থাকি। with krishnendu এই চ্যানেলের মাধ্যমে আমরা সর্বদা চেষ্টা করি সঠিক ইনফরমেশান আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্যে। আমাদের একটি টেলিগ্রাম চ্যানেলও রয়েছে with krishnendu এই নামে, সেখানে আপনি জয়েন করলে এই ধরনের ইনফরমেশান সবার আগে সর্বপ্রথম পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামেও আপনি জয়েন করতে পারেন যদি আপনার ভালো লাগে। এবং আমরা বিভিন্ন জেলায় যে রিটেল ভিজিট করি তার মুহূর্তগুলো ফ্রেমবন্দি করে রাখি আমাদের সোশ্যাল মিডিয়া পেজের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা ঠিক এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
শুরুতেই বলেছি যে CSC id থাকা অবশ্যই ভালো। CSC একটা বিগ ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডের আইডি যদি আপনার থাকে, মানে CSC id যদি থাকে, এখান থেকে আপনি আধার নামক শব্দটা পেয়ে যাবেন। হ্যাঁ, CSC id মানুষ নেয় বিভিন্ন কাজের জন্য, পিএম কিষাণ হোক বা বিশ্বকর্মা যোজনা বা এনপিএস হোক বা অন্য কিছু, সবই কিন্তু এখানে রয়েছে। এবং এখান থেকে বিভিন্ন সরকারি প্রকল্প আপনি এখান থেকে করতে পারবেন।
আধার এবং ব্যাংক বিসি, জিরো কস্টে ব্যাংক বিসি আপনি এখান থেকেই পাবেন। এবং অনেক মানুষ csc থেকে ব্যাংক বিসি পেয়েছেন এবং সেখান থেকে আধার দেড় দু বছর ধরে কন্টিনিউয়াস চালাচ্ছেন, এরকম মানুষও রয়েছেন। তাই csc id আপনার থাকা ভালো। আবারও বলছি, সিএসসির জন্য আইআইবিএফ এবং টিইসি ম্যান্ডেটারি রয়েছে। যদি আপনি আইআইবিএফ এবং টিইসির বিষয়ে জানতে চান, স্ক্রিনে আপনাকে দীনেশ স্যারের নাম্বার দিয়ে রাখলাম, আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং সাথে সৌমিত্র স্যারেরও নাম্বার দিয়ে রাখলাম, আপনি এই বিষয়ে যদি জানতে চান আমাদের টিমের সাথে যোগাযোগ করতে পারেন। এবার হচ্ছে ডিজিপে। আজকের ডেটে দাঁড়িয়ে csc আবেদন করলে আপনি কিন্তু within fifteen minutes, one hour বা ওয়ান ডে বা ম্যাক্স টু ম্যাক্স বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি csc id পেয়ে যাবেন। পাওয়ার পরে আপনি অনেকগুলো অপশানকে ইয়েস ইয়েস করে যাচ্ছেন এবং আইডিটাকে অ্যাক্টিভেট করে নিচ্ছেন। এরপর আপনি ডিজিপে যে অ্যাপস রয়েছে বা ডিজিপে যে ভার্সন রয়েছে সেটাকে আপনি ডাউনলোড করে নিচ্ছেন এবং কাজ করা শুরু করে দিচ্ছেন চটপট। এবার ডিজিপে কি না, আমরা যেরকম বিভিন্ন aeps ইউজ করি, যেরকম আমি সমাধান ওয়েব সলিউশনের কাজ করছি, ঠিক সেরকমই ডিজিপে হলো একটা aeps অ্যাপ যেখান থেকে আপনি টাকা উইথড্রল করতে পারবেন, কমিশনও রয়েছে, ঠিক আছে, সব কিছু ফ্যাসিলিটি রয়েছে, অবশ্যই ভালো। কিন্তু এই ডিজিপে এখন আপনার জন্য বিপদ হয়ে দাঁড়িয়েছে। আগে csc পাওয়ার ক্ষেত্রে যে প্রসিডিওর ছিল সেখানে আপনাকে দীর্ঘদিন ছ মাস বা এক বছর বা দু বছর ওয়েট করতে হতো এবং ডিএমরা ভেরিফিকেশান করতে আসতেন। এখন ডিএমরা ভেরিফিকেশান করতে আসছেন না বা প্রয়োজনই পড়ছে না, আপনি ইনস্ট্যান্ট অনলাইন আবেদনের মাধ্যমে আপনি কিন্তু csc id পাচ্ছেন। এর ফলে ডিজিপে করার আগে আপনার কিন্তু ভেরিফিকেশান কমপ্লিট হচ্ছে না। এবার কি হচ্ছে না, আপনি ডিজিপে করছেন করছেন দু পাঁচ দিন করার পরে হঠাৎ করে আপনি একদিন দেখলেন যে আপনার ডিজিপে ওয়ালেটটাকে ব্লক করে দেওয়া হয়েছে। হ্যাঁ, যদি এখনও পর্যন্ত না হয়ে থাকে তাহলে আপনার হতে পারে, আর যদি হয়ে থাকে তাহলে বিস্তারিত কমেন্টে, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার এই তথ্যটাকে অবশ্যই, কারণ আপনি তো বিপদে পড়ছেন, সাথে অন্য যাতে কেউ না বিপদে পড়ে তার জন্য অবশ্যই ভিডিওটাকে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। এবার ব্লক হওয়ার পরে আপনি হয়তো ভাবছেন যে তাহলে ছত্রিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা পরে আপনার টাকাটা আপনি রিকভার করতে পারবেন না। পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার বা এক লাখ যে অ্যামাউন্টই থাক না কেন ওটা কিন্তু ব্লক হয়ে এখন পড়ে থাকবে। আর এবারই শুরু হবে আসল গল্প। কি গল্প না, আপনার কাছে কলস আসবে, আপনাকে দশটা এনপিএস করতে হবে, পাঁচটা অন্য কোনো যোজনা করতে হবে, অটল পেনশন যোজনা করতে হবে, বা বিভিন্ন ধরনের স্কিম যেটা রয়েছে csc থেকে করা যায় সেটা আপনাকে করতে হবে।
দেন আপনার কাছে ভেরিফিকেশানে আসবেন এবং এরপর ডিজিপে বা ডিজিপে লাইট এই দুটো ভার্সন করার জন্য আপনাকে একটা প্রপার এগ্রিমেন্ট সই করতে হবে। দশ টাকার একটা স্ট্যাম্প পেপার আপনাকে কিনতে হবে এবং সেখানে যে বয়ান লেখা হবে সেখানে আপনাকে সিগনেচারও করতে হবে। ব্ল্যাঙ্ক চেক, তিনটে ব্ল্যাঙ্ক চেক এগুলোও লাগবে। তো এবার ভেবে নেন যে আপনি ডিজিপে করার আগে আপনি কিন্তু জানতেন না যেগুলো লাগবে, আর ডিজিপেতে যে টাকা ফেসে আছে দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা, সেটা পাওয়ার জন্যে আপনি ওখানে সইও করবেন। আর যদি কোনো কারণে চার্জ ব্যাক আসে তাহলে আপনার কি অবস্থা হতে পারে, জেল এবং জরিমানা হতে পারে, এটা কিন্তু আপনি ভেবে রাখবেন। মানে আমি এটা বললাম, আরও কি কি অবস্থা হতে পারে সেটার জন্য আপনাকে আগাম কিন্তু ভেবে নিতে হবে। তাহলে উপায় কি, এসব থেকে বাঁচার উপায় কি? না, যখনই আপনি CSC আইডির জন্য আবেদন করছেন, CSC id পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে তাড়াহুড়ো করে কোনো সার্ভিসে আপনি পা দিয়ে দেবেন না। আর এমন কোনো সার্ভিস আপনি করবেন না যেখানে আপনার টাকা ব্লক হওয়ার চিন্তাভাবনা রয়েছে বা সম্ভাবনা রয়েছে, সেটা ডিজিপে রয়েছে। এবং ওয়ালেট, আপনার যে ওয়ালেট রয়েছে সেই ওয়ালেটে আপনি কিন্তু মানে সিএসসির যে ওয়ালেট রয়েছে সেখানে আপনার মিনিমাম ব্যালেন্স হচ্ছে একশো টাকা রাখার প্রয়োজন হয়, ঠিক আছে, তাহলে আপনার আইডি অ্যাক্টিভেট থাকে। আর সেক্ষেত্রে আপনি অবশ্যই চার পাঁচশো টাকা রাখতে পারেন এবং টুকিটাকি আপনার নিজের একটা মোবাইল নাম্বার আপনি রিচার্জ করতে পারেন বা টুকিটাকি কাজ আপনি করতে পারেন। এবার যদি আপনি বেশি অ্যামাউন্ট লোড করে রাখেন বা আপনি বেশি অ্যামাউন্ট যদি লোড করছেন সেটা আপনি দিনের দিন ইউজ করে নেবেন। আদারওয়াইজ যদি আপনার ওয়ালেট ব্লক হয় বা CSC ওয়ালেট ব্লক হয় বা ডিজিপে ওয়ালেট ব্লক হয় তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। আর আবারও বলছি, যদি আপনি aeps করবেন, যদি আপনার টাকা তোলারই বিষয় আছে, আপনি হয়তো অনেকে ভাবছেন যে ডিজিপেতে বেশি কমিশন দেয়। বন্ধুরা, আপনার হয়তো না জানা থাকতে পারে, সমাধান ওয়েব সলিউশনের আইডিতেও ডিজিপের সমতুল্য কমিশন আপনি পাবেন বা এবং বেশি পাবেন। সমাধান সম্পর্কে যদি না জানা থাকে তাহলে বলে দিই যে সমাধান হলো এনপিসিআই লিস্টেড একটা কোম্পানি, ওয়েস্ট বেঙ্গলের কোম্পানি। আমি সরাসরি এর চ্যানেল পার্টনার রয়েছি। আপনি এই কোম্পানিতে কাজ করতে পারেন, one of the best support এবং সার্ভিস পাবেন। ইউপিআই মানি ট্রান্সফার থেকে one of the best recharge থেকে aeps ডিএমটি বিজলি বিল থেকে শুরু করে গ্যাস বিল থেকে এলআইসি বিল থেকে লোন বিল পেমেন্ট থেকে শুরু করে সব ফ্যাসিলিটি আপনি এখানে অবশ্যই পাবেন। এবং এখানে থাকছে চব্বিশ ঘন্টার supporting system, direct WhatsApp support থেকে শুরু করে সব কিছুর ব্যবস্থা। হান্ড্রেড পারসেন্ট আপনার এখানে ফিজিক্যাল ভেরিফিকেশান হবে, তবে ওই স্ট্যাম্প পেপারের কিন্তু প্রয়োজন এখানে নেই।
তাই আবারও বলছি, আপনি যদি ডিজিপে করছেন তার আগে একবার আপনি ভেবে দেখবেন যে আপনার ঠিক কি করা উচিত এবং কোন প্ল্যাটফর্মে পা রাখা উচিত। আর অবশ্যই আবারও বলছি, একটু সাবধান থাকবেন ডিজিপে করার আগে, সেক্ষেত্রে আপনার টাকা আটকে গেলে আমাদের কিন্তু করার কিছু থাকবে না। অনেকেই আমাকে কল করছেন এই বিষয়ে জানার জন্যে, তাই আবারও বলছি সাবধান থাকুন এবং সতর্ক থাকুন।